জাপান নাকি বিমান, কে পাচ্ছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব? এমন প্রশ্ন আবারও সবার মনে। নতুন বাংলাদেশে যে পরিবর্তনের হাওয়া লেগেছে, সেখানে কি এবার সঠিক সিদ্ধান্ত আসবে, নাকি আবারও নতুন সিন্ডিকেটের বলয়ে আটকে যাবে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং? আমি জুলহাস কবীর এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি থার্ড টার্মিনালের নতুন এই পর্বে। দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। কেমন আছেন সবাই? আশা রাখি ভালোই আছেন। মাত্র এক মাসের ব্যবধানে বদলে গেছে বিমানবন্দরের যাত্রী সেবার মান, বদলে গেছে ইমিগ্রেশন পুলিশ ও কাস্টমসের কর্মকর্তাদের আচার ব্যবহার। বিশেষ করে প্রবাসী যাত্রীদের কথাই মিলেছে তার সত্যতা। সবাই ভীষণ খুশি দেশের মাটিতে পা রেখে। যাত্রী সেবার মান নিয়ে যাত্রীদের নেই সেই পাহাড় সম অভিযোগ। মাত্র বিশ থেকে তিরিশ মিনিটেই মিলছে লাগেজ, অথচ হয়রানি হতে হচ্ছে না ইমিগ্রেশন পুলিশের কাছে কিংবা কাস্টমসে। প্রবাসী যাত্রীদের লাগেজ চেক করার নামে চকলেট খাওয়ার অভিযোগে কাস্টমসের অফিসারদের দেয়া হয়েছে শাস্তি। লাগেজ থেকে ডলার চুরির অভিযোগ প্রমাণিত হওয়ায় বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে থাকা বেশ কয়েকজন বিমানকর্মীকে চিহ্নিত করে দেয়া হয়েছে শাস্তি, যা পরিবর্তনের একটি বার্তা দেয় বলে মনে করেন যাত্রীরা।
অ্যারাইভালে যখন, অর্থাৎ আপনি যখন বিদেশ থেকে আসলেন, আপনার লাগেজটি কিভাবে হ্যান্ডেলিং করছে বিমান, সেটি আসলে দেখাচ্ছে। আপনারা পর্দার ঠিক ওই পার থেকে লাগেজ হ্যান্ডেলিংটা দেখে থাকেন। এখানে আমরা দেখাই যে আসার পরে যে বিমানের কর্মীরা তারা কিভাবে এই ব্যাগেজগুলো এখানে দিচ্ছে। ওই পাশে কিন্তু আমরা দেখছি যে যাত্রীরা কিন্তু অপেক্ষা করছে তাদের সেই লাগেজগুলো নেওয়ার জন্য, এবং এখান থেকে লাগেজগুলো খুব যত্ন সহকারে তারা দিচ্ছেন। অনেকেই অপেক্ষা করেন লাগেজ বেল্টে ইমিগ্রেশন শেষ হওয়ার পরে। সেই লাগেজ বেল্টে কতটুকু সময় লাগে, কত দ্রুত সময়ের মধ্যে এই সেবাটি তারা দিতে পারে, সেই ব্যবস্থাটি কিভাবে হয়ে থাকে সেটি আপনাদেরকে এখন দেখাচ্ছি।
তবে প্রশ্ন হচ্ছে, এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সব কয়টি বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিং করে আসছে, যেখানে বিমানের বিরুদ্ধে জমেছে হিমালয় সম অভিযোগ। বিশেষ করে লাগেজ চুরি ও কাটা ছেঁড়া মূল্যবান মালামাল চুরির ঘটনা নিত্যদিনের। আর যাত্রীদের দীর্ঘদিনের দাবি তৃতীয় টার্মিনালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব না দিয়ে জাপানকে দেয়ার, অথবা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দক্ষ কোনো কোম্পানিকে দায়িত্ব দেয়া, যাতে যাত্রী সেবার মান বাড়ে। এ ব্যাপারে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যথেষ্ট কঠোর অবস্থানে। যাত্রী সেবার মান ঠিক রাখতে জিরো টলারেন্স দেখাতে চাইছে তারা। এজন্য বিমানকে বারবার সতর্ক করেছে সংস্থাটি।
বিমানের লাগেজ চুরির যে অভিযোগটি অনেকদিন ধরে দর্শকরা করে থাকেন, সেটি আমরা এই মুহূর্তে বিমানের একদম যে লাগেজ হ্যান্ডেলিং যেখান থেকে হয়, বিমানের এয়ারক্রাফট থেকে যখন এই ব্যাগগুলো আসে, অর্থাৎ যে কোনো এয়ারলাইন্সের সেবাটাই কিন্তু তারা দিয়ে থাকছে, অর্থাৎ লাগেজগুলো নিয়ে আসে। আমরা এখানে দেখতে পাচ্ছি লাগেজ খুব সুন্দরভাবে এই যে তাদের যে ক্রেন সেটিতে করে নিয়ে আসলো এবং নিয়ে আসার পরে বেশ যত্ন সহকারে এই মুহূর্তে কিন্তু তারা ফেলছেন এবং অভিযোগ করেন যে তাদের লাগেজ ভেঙে যায়, তাদের লাগেজ চুরি হয়ে যায়, কেটে ফেলে, সেই ধরনের কিছু যে কখন ঘটে, কিভাবে ঘটে সেটি খুঁজে পাওয়াটা খুব দুষ্কর। অর্থাৎ তাদের দাবি কিন্তু যে এখানে কোনো ধরনের চুরি বা কোনো ধরনের কেটে ফেলা বা কোনো ধরনের অযত্ন সহকারে তারা এই লাগেজগুলো কিন্তু ফেলে না। তো আমরা এখানে দেখি যে এটির পাশে আমরা আরেকটু দেখাই যে লাগেজগুলো আসলে কিভাবে হচ্ছে, যাওয়ার পথেই আপনার লাগেজটা কি কাটছে, মানে নষ্ট হচ্ছে নাকি আসার পথে হচ্ছে। এটি কিন্তু যখন আপনি ফিরছেন সেই মুহূর্তে কিন্তু আর আমরা দেখছি যে আরও অনেক গাড়ি কিন্তু এখানে আসে এবং এখান থেকে এই লাগেজের যে ব্যবস্থাপনা এয়ারক্রাফট থেকে নামার সঙ্গে সঙ্গে কিন্তু তারা নিয়ে চলে আসছে এবং এখানে লাগেজের এই যে যে ট্রলিটা সেটা কিন্তু রেখে আরেকটি গাড়ি যাচ্ছে, আবার নিয়ে আসছে। এই যে কর্মযজ্ঞ সেটি কিন্তু বিশাল একটি কর্মযজ্ঞ এখানে হচ্ছে। তৃতীয় টার্মিনাল যখন হয়ে যাবে তখন এটির ব্যাপ্তি কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তখন বিমানের দাবি যে তখন তারা আরও বেশি সুবিধা দিতে পারবে, তাদের আরও যন্ত্রপাতি, নতুন নতুন ইকুইপমেন্ট, আধুনিক ইকুইপমেন্ট তারা ব্যবহার করে এই যে লাগেজ হ্যান্ডেলিংয়ের যে কার্যক্রম সেটি আরও সুচারুভাবে তারা করতে পারবে।
অন্যদিকে বিভিন্ন সূত্রে জানা গেছে, থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিং বিমানকে নয়, বরং কোনো বিদেশি কোম্পানির হাতে তুলে দেয়া হতে পারে। এ ব্যাপারে জাপানি প্রতিষ্ঠানের নামও শোনা যাচ্ছে। অপরদিকে থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কাজ পেতে কোমর বেঁধে নেমেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও। এ ব্যাপারে বিমান সংস্থা হিসেবে নিজেদের অর্ধশত বছরের অভিজ্ঞতার পাশাপাশি প্রয়োজনীয় সক্ষমতা ও থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিং সামলানোর প্রয়োজনীয় যন্ত্রপাতি ও লোকবল ইতিমধ্যে বিমানে যুক্ত করার উদাহরণ তুলে ধরা হচ্ছে বিমানের তরফ থেকে। মূলত জাপানের আর্থিক ও কারিগরি সহায়তায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণ করা হচ্ছে। বিমানবন্দরের নির্মাণ কাজও রয়েছে জাপানি কোম্পানি। জাপানের মিৎসুবিশি ও ফুজিতা এবং দক্ষিণ কোরিয়ার স্যামসাং এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম বা এডিসি এই টার্মিনাল নির্মাণ কাজ করছে। অনেকদিন ধরেই এই টার্মিনালের পরিচালনা ও গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কাজও করতে আগ্রহী জাপান। ইতিমধ্যে এ ব্যাপারে তাদের পক্ষ থেকে সরকারের কাছে প্রস্তাব এসেছে। জাপানের এই প্রতিষ্ঠানকে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব দেওয়ার ব্যাপারে সিভিল এভিয়েশনের ইতিবাচক অবস্থান রয়েছে বলে জানা গেছে।
গ্রাউন্ড হ্যান্ডলিংটা এটা এখনও পুরোপুরি পুরোপুরি ফাইনালাইজ হয়নি। এটা যখন আমাদের আমাদের যখন চুক্তি কনফার্ম হয়ে যাবে, সরকার থেকে আমাদেরকে নির্দেশনা আসবে, তখন আমরা অ্যাকচুয়ালি বলতে পারবো গ্রাউন্ড হ্যান্ডলিং কে বা কারা করবে। তো এখনও এরকম আগে আগে সিদ্ধান্ত ছিল, কিন্তু এখন আপাতত আমাদের কোন পদ্ধতিতে যাবো সেটা ঠিক না হওয়া পর্যন্ত আমরা আসলে বলতে পারবো না গ্রাউন্ড হ্যান্ডলিং কে করবে।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরেই নতুন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে সিভিল এভিয়েশনে। তিনিও বলছেন যাত্রী সেবার মান বাড়াতে যোগ্য কোনো প্রতিষ্ঠানকেই বেছে নেওয়া হবে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের মতো গুরুত্বপূর্ণ কাজে।
প্ল্যানিংটা হচ্ছে গ্রাউন্ড হ্যান্ডলিং যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে গ্রাউন্ড হ্যান্ডলিং হতে হবে, সে যেই করুক, but will not give any relaxation. যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এত পয়সা খরচ করে একটা থার্ড টার্মিনাল বানিয়েছি, তাদেরকে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে না হলে আমরা কোনো কিছু অ্যাকসেপ্ট করবো না। যে এনিবডি can do. আমাদের বিমানও এখন ভালো কাজ করছে, বিমান করতে পারে, যে কেউ করতে পারে, যেটা গভর্নমেন্টের ডিসিশন, এটা আমাদের ডিসিশন, আমরা যে ডিসিশন পাবো সেটা আমরা ইমপ্লিমেন্ট করবো। বাট আমরা রেগুলেটরি বডি হিসেবে আমরা খুব স্ট্রিক্টলি কমপ্লায়েন্সটা করবো।
তবে দেশের সকল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রাউন্ড ও কার্গো হ্যান্ডেলিং করে আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তাদের দাবি, পুরনো শাহজালাল বিমানবন্দরের পাশাপাশি নতুন টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং সামলানোর প্রয়োজনীয় সক্ষমতা রয়েছে তাদের। তৃতীয় টার্মিনালে গ্রাউন্ড হ্যান্ডেলিং ও নিজেদের সক্ষমতার প্রমাণ দিতে গেল কয়েক বছরে হাজার হাজার কোটি টাকার নতুন নতুন যন্ত্রপাতি কিনেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যা এরই মধ্যে গণমাধ্যমে প্রচার করে আস্থা ফেরাতে চেয়েছে যাত্রীদের। তবে এখনও যথেষ্ট অভিযোগ আছে বিমানের বিরুদ্ধে। তাই সকল অভিযোগ দূর করে যাত্রী সেবার মান বাড়িয়ে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে নিজেদের হাতে রাখতে চায় বিমান। পাশাপাশি বিমানের আয়ের বড় একটি উৎস এই গ্রাউন্ড হ্যান্ডেলিং। তাই তৃতীয় টার্মিনালে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ না পেলে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়ার আশঙ্কার কথাও তুলে ধরা হয়েছে তাদের পক্ষ থেকে। বর্তমানে বছরে প্রায় তিরিশ হাজার আন্তর্জাতিক ফ্লাইটের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিয়ে এই খাত থেকে বছরে প্রায় হাজার কোটি টাকা আয় করে থাকে বিমান, যা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রাজস্ব আয়ের অন্যতম প্রধান খাত। এই পরিস্থিতিতে কোনোভাবেই সোনার ডিম পাড়া হাঁস হিসাবে পরিচিত গ্রাউন্ড হ্যান্ডেলিংকে অন্য কারো হাতে ছেড়ে দিতে নারাজ বিমান।
বিমান শুধুমাত্র তার নিজের যে ফ্লাইট সেগুলোতেই হ্যান্ডেলিং করছে না, তারা ফরেন যে এয়ারক্রাফটগুলো আছে অর্থাৎ বিদেশি বিমান সংস্থা যেগুলো আসে সেগুলোরও গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ তারা করে থাকে। সেরকমই একটি একটি বিদেশি এয়ারলাইন্সের এয়ারক্রাফটের যে মালামাল এসেছে সেগুলো কিন্তু তারা এখানে দিচ্ছে। বেল্টে আমরা দেখতে পাচ্ছি এখন বেল্টে যাচ্ছে। এটা কোন এয়ারলাইন্সের মালামাল? এটা সৌদি সৌদি এয়ারলাইন্সের মালামাল। তারা কিন্তু এখান থেকে সেই সম্ভবত এগুলো জমজমের পানি নাকি জমজমের পানি এসেছে, বিশেষ করে হাজিরা বা ওমরা যারা করতে যায় তাদের জন্য যে পানিগুলো আসে সেগুলো ফরেন ক্যারিয়ার যারা তাদেরকে কিন্তু সেই সেবাটা দিচ্ছে। এবং এখানে আমরা দেখছি যে লাগেজ বেল্টে এই যে লাগেজ এয়ারক্রাফট থেকে আসলো, তারপরে কিন্তু এটা এটা ডিপার্চার, ডিপার্চার যেটা, অর্থাৎ যখন আপনি দেশের বাইরে যাবেন তখন যে লাগেজগুলো আপনি বোর্ডিং করার পরে চেক ইন কাউন্টার থেকে যখন আপনাকে দিয়ে দিচ্ছে, সেটি কিন্তু এই বেল্ট হয়ে এখানে আসছে এবং এখান থেকে এটি চলে যাবে এয়ারক্রাফটে। তো এখানে দুটো প্রক্রিয়া আছে, একটা হলো আপনার আগমনী এবং বহির্গমন। দুটি লাগেজ হ্যান্ডেলিং কিন্তু এই যে রোটি আমরা দেখতে পাচ্ছি, যারা বেল্ট যেটি দিচ্ছে সেখানে কিন্তু হয়ে।
বিমান এরই মধ্যে বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছে। এর মধ্যে রয়েছে প্রয়োজনীয় লোকবল বৃদ্ধি ও তাদের দক্ষতার উন্নয়ন, গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে প্রয়োজনীয় যন্ত্রাংশ ক্রয় এবং এগুলো চালানোর জন্য কর্মীদের প্রয়োজনীয় সার্টিফিকেশনের ব্যবস্থা করা ইত্যাদি।
কালকে ফ্লাইট টাইম তো বিক্রি হয়েছে বসার কারণে।
এরই মধ্যে বিমানে এজন্য প্রায় এক হাজার নতুন জনবল নিয়োগ দেয়া হয়েছে। কেনা হয়েছে প্রায় এক হাজার কোটি টাকার যন্ত্রপাতি। পাশাপাশি আরও জনবল নিয়োগ ও যন্ত্রপাতি ক্রয়ের বিষয়টি পাইপলাইনে রয়েছে। এরই অংশ হিসাবে সর্বশেষ বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং সার্ভিস ইকুইপমেন্ট বহরে যুক্ত হয় আঠারোটি brand new aircraft, cargo baggage protractor ও দুটি অত্যাধুনিক এয়ারক্রাফট পুশব্যাক প্রোট্রাক্টর। শুধু তাই নয়, থার্ড টার্মিনালকে টার্গেট করে ইতিমধ্যে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের সক্ষমতা বাড়াতে প্রকল্প বাস্তবায়ন করছে বিমান। দুই হাজার বাইশ সালে এপ্রিল মাস থেকে শুরু হওয়া দুই বছর মেয়াদী এই প্রকল্পে সহযোগিতা দিচ্ছে জাপানের সাহায্য সংস্থা জাইকা।
কালকে ফ্লাইট টাইম তো বিক্রি হয়েছে বসার কারণে।
এই প্রকল্পে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের সক্ষমতা বাড়ানোর জন্য কর্মকর্তা কর্মচারীদের নানা ধরনের প্রশিক্ষণ, সরঞ্জাম ক্রয়, কার্গো হ্যান্ডলিংয়ের সক্ষমতা বৃদ্ধি সহ গ্রাউন্ড হ্যান্ডলিং সংশ্লিষ্ট বিভিন্ন খাতে বিমানকে বিশেষজ্ঞ পরামর্শ দিয়ে সহযোগিতা করছে জাইকা।
বিমানের এটি টিএলডি ফ্রান্স কোম্পানির যে এয়ারক্রাফট পুশ ব্যাক টোটো ট্রাক্টর, যেটা এই যে এয়ারক্রাফটকে পুশ ব্যাক করার জন্য যে ট্রাক্টর, সেটি এই ট্রাক্টর। আপনারা জানেন এই ট্রাক্টর কিন্তু চার কোটি দশ লাখ ছেষট্টি হাজার একশত পঁচাত্তর টাকা করে পার ইউনিটের দাম পড়েছে। এটা দুটি এসেছে, আগে চোদ্দোটি এরকম টো ট্রাক্টর ছিল, পুশব্যাক টো ট্রাক্টর। ফ্লাইট উড্ডয়নের পূর্বে পুশ করে উড়োজাহাজ পজিশনিং করে দেওয়া এবং এক স্থান থেকে অন্যতে টেনে নিয়ে যাওয়া, যে এয়ারক্রাফটকে যে টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার যে শক্তি, বিশাল বড় একটা এয়ারক্রাফটকে, সেটিকে কিন্তু করা হচ্ছে। এবং এই টো ট্রাক্টর দুটি নিয়ে আসা হয়েছে এবং এই টো ট্রাক্টর চোদ্দোটি ছিল, এটি আরও অত্যাধুনিক টো ট্রাক্টর। তার সাথে সাথে লাগেজ টো ট্রাক্টর যেটা, সেটি কিন্তু এখানে আঠারোটি আনা হয়েছে।
বিমান ইতিমধ্যে প্রতিদিন একশো ষাট থেকে একশো সত্তরটি এয়ারক্রাফট হ্যান্ডেলিং করে থাকে। হজের সময় তা বেড়ে একশো নব্বই থেকে প্রায় দুইশোতে উন্নীত হয়। বর্তমানেই দিনে দুইশোটি ফ্লাইট হ্যান্ডেলিং করার সক্ষমতা রয়েছে বিমানের। তার উপর এ ব্যাপারে নতুন জনবল ও প্রয়োজনীয় যন্ত্রাংশ প্রতিদিনই যোগ করা হচ্ছে বিমানে। তাই বলা যেতে পারে থার্ড টার্মিনাল চালু হলে গ্রাউন্ড হ্যান্ডেলিং সামলানোর মতো প্রয়োজনীয় সব সক্ষমতা বিমানের রয়েছে বলে দাবি সংস্থাটির।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দীর্ঘদিন ধরে বিদেশি এই সকল এয়ারলাইন্সগুলোকে তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সেবা দিয়ে আসছে। আগামীতে তৃতীয় টার্মিনালের কার্যক্রম শুরু হলে বিমান তার সক্ষমতার প্রমাণ দিতে চায়। এখন দেখার বিষয় হলো আধুনিক যন্ত্রপাতি কতটা বিমানের কাছে রয়েছে এবং সেগুলোর সঠিক ব্যবহার যদি করতে পারে তাহলে সরকারি এই উড়োজাহাজ সংস্থাটি বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম একটি এয়ারলাইন্স হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে।
বিমান জানায়, পুরনো বিমানবন্দরে লাগেজ বেল্টের পরিমাণ সীমিত থাকার কারণে এ ব্যাপারে কিছুটা সীমাবদ্ধতার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু নতুন এয়ারক্রাফটে লাগেজ বেল্টের সংখ্যা অনেক বেশি থাকবে, ফলে লাগেজ নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না। পাশাপাশি পুরনো এয়ারপোর্টে চেক ইন কাউন্টারের সংখ্যা কম থাকার কারণেও কিছুটা চাপ তৈরি হতো।
বিমানবন্দরের এই যে লাগেজগুলো এখানে কেন রাখা হয়েছে সেটির কারণ অনুসন্ধান করে জানতে পারলাম যে এই যে লাগেজ বেল্টের এরিয়াটি, এখানে চারটি বেল্ট আছে, চারটি বেল্ট এই মুহূর্তে ব্যস্ত রয়েছে, অন্য এয়ারলাইন্সের লাগেজগুলো দেওয়া হচ্ছে, সেই কারণে এই লাগেজগুলো এখনও সিরিয়াল পাচ্ছে না। লাগেজ বেল্টের কাছে চলে আসলেও বেল্ট ব্যস্ত থাকার কারণে এগুলোকে আনলোড করতে পারছে না, অর্থাৎ যাত্রীদের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না। যদি তৃতীয় টার্মিনাল যেটি হচ্ছে সেই তৃতীয় টার্মিনাল যদি নির্ধারিত সময়ের মধ্যে তার কার্যক্রম শুরু করতে পারে তাহলে এই যে অবকাঠামোগত যে জটিলতা, অবকাঠামোগত যে সংকীর্ণতা, সেটি যেমন দূর হবে, তেমন বাংলাদেশে এভিয়েশন সেক্টর আরও বেশি উন্নতি করবে এবং গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সেবার মান আরও বেশি বৃদ্ধি পাবে। সেজন্য যথেষ্ট সদিচ্ছা এবং আন্তরিকতা সবচেয়ে জরুরি।
নতুন টার্মিনালে অনেক চেক ইন কাউন্টার থাকবে, তাই সেবার মানও বাড়বে বলে দাবি বিমানের। এছাড়া নতুন টার্মিনালে বিমান পৃথিবীর সর্বাধুনিক সব সুবিধা পাবে, যার ফলে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের গতিও অনেক গুণ বেড়ে যাবে। এছাড়া পুরনো বিমানবন্দরে এয়ারক্রাফট নামার পর বিমান ইকুইপমেন্ট নিয়ে যেতে পারে, আর নতুন টার্মিনালে এয়ারক্রাফট আসার আগেই নির্দিষ্ট স্থানে বিমান কর্মীরা তাদের ইকুইপমেন্ট নিয়ে যেতে পারবে। ফলে এয়ারক্রাফট আসার সঙ্গে সঙ্গেই বিমানের কর্মীরা কাজ শুরু করতে পারবে বলেও দাবি করেছে বিমান। তবে স্বাধীনতার পর থেকে যে কর্মীরা বিমানের এত বদনাম কুড়িয়েছে, তারা এত দ্রুত কিভাবে তাদের অভ্যাস ত্যাগ করবে তা নিয়ে প্রশ্ন রয়েছে সবার মনে। তাই সবার আগে বিমানের কর্মীদের সততা, কাজের দক্ষতা ও যাত্রীদের আস্থা ফেরানো জরুরি বলে মনে করেন এভিয়েশন বিশেষজ্ঞরা। তবে সাধারণ ও প্রবাসীদের দাবি, তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব জাপান কিংবা এমন কোনো প্রতিষ্ঠানকে দেয়া হোক যারা যাত্রী সেবার মান ঠিক রাখবে। দেশের ভাবমূর্তি রক্ষায় ও আন্তর্জাতিক মানের যাত্রী সেবা নিশ্চিতে সিভিল এভিয়েশন ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল সিন্ডিকেট ভেঙে দিয়ে সঠিক সিদ্ধান্ত নিবে, সেই প্রত্যাশা রেখেই শেষ করছি আজকের এই পর্ব। আগামীতে আবারও বিমানবন্দর ও প্রবাসীদের খবরাখবর নিয়ে হাজির হব আমি জুলহাস কবীর। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই তারা করতে পারেন, বেল আইকনটি চাপ দিয়ে রাখতে পারেন, তাতে আমার আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।